প্রতিবারের মতো এবারও বাংলা নতুন বছর বরণে অনুষ্ঠান করছে চ্যানেল আই সুরের ধারা। রাজধানী ধানমন্ডির রবীন্দ্র সরোবরে হচ্ছে এবারে আয়োজন। অনুষ্ঠানস্থল পরিদর্শন করেছেন সংস্কৃতি উপদেষ্টা। বিস্তারিত দেখুন সুলতানা হিমু রিপোর্টে।
বাংলা নতুন বছর বরণে চ্যানেল আই সুরের ধারার আয়োজন বাঙালির বর্ষবরণে ভিন্ন মাত্রা যুক্ত করে আসছে। এরই ধারাবাহিকতায় এবারও রবীন্দ্র সরোবরে হচ্ছে এই অনুষ্ঠান। আয়োজকরা জানান, ১৩ই এপ্রিল সন্ধ্যা ৬:৩০ থেকে রাত ৯টা পর্যন্ত চৈত্র সংক্রান্তি ১৪৩১ উদযাপন করা হবে। ১৪ই এপ্রিল সকাল ৬টায় শুরু হবে বর্ষবরণের আয়োজন, চলবে সকাল ৯টা পর্যন্ত। রবীন্দ্র সরোবর পরিদর্শন করেন সংস্কৃতি উপদেষ্টা মোস্তফা সরওয়ার ফারুকী। সে সময় ছিলেন সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয়, ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন, চ্যানেল আই ও সুরের ধারার প্রতিনিধিরা।
আমার মনে হয় না বাংলাদেশের ইতিহাসে এত বড় ইনক্লুসিভ অনুষ্ঠান এর আগে কখনো হয়েছে। এবং আমরা মনে করি এর মধ্য দিয়ে আমরা পুরো বাংলাদেশটাকেই ওন করতে চাই এবং বাংলাদেশ সব বৈচিত্র্য নিয়ে বাংলাদেশ। সো এর অংশ হিসেবে ধানমন্ডিতে এবার চ্যানেল আই সুরের ধারা যে চৈত্র সংক্রান্তি এবং নববর্ষের গানের অনুষ্ঠান করে, এটা ট্র্যাডিশনালি তারা করতো চিন্মৈত্রী সম্মেলন কেন্দ্রে এবং কখনো লালমাটিয়া কলেজে। এবার হবে হচ্ছে রবীন্দ্র সরোবরে। ধানমন্ডিবাসীর নাইবারহুড ফেস্টিভ্যালে পরিণত হবে। আমি ধানমন্ডি এবং এর আশেপাশে যারা আছেন ভাই বোনেরা, তাদের সবাইকে বলবো চৈত্র সংক্রান্তির সন্ধ্যায় এবং নববর্ষের সকালবেলা সবাই জয়েন করেন।
চৈত্র সংক্রান্তি ও বর্ষবরণ অনুষ্ঠানে সুরের ধারা শিল্পীদের পরিবেশনার পাশাপাশি ভিন্ন জাতিগোষ্ঠীর শিল্পীরাও সঙ্গীত পরিবেশন করবেন। এবারের আয়োজনে সহযোগিতা করছে সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয় ও ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন। অনুষ্ঠানটি সরাসরি সম্প্রচার করবে Channel I. Sultana Himu, Channel I, Dhaka.